যদি আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তো আপনাদের কাছে একটি ভ্যালিড রেশন কার্ড রয়েছেই রয়েছে। সে আপনাদের কাছে এসপিএইচএইচ, পিএইচএইচ, আর কেএসওয়াই ওয়ান অথবা টু যে কোনো রেশন কার্ডই থাকুক না কেন। এবারে এই রেশন কার্ড নিয়ে আপনাদের জন্য কিন্তু বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, প্রচুর রেশন কার্ড বাতিল হতে চলেছে, ইতিমধ্যে বাতিল হওয়ার কাজ শুরু হয়ে গেছে। তো কাদের কাদের রেশন কার্ড বাতিল হচ্ছে এবং এবার আপনি কি করবেন জানাবো। তবে তার পূর্বে আপনাদের কাছে কোন রেশন কার্ড রয়েছে, P H H, S P H H, R K S Y one two, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সেই রেশন কার্ড নিয়ে যখনই কোনো আপডেট বেরোবে আপনাদের কাছে পৌঁছানো খুব সুবিধা হবে। রেশন কার্ড শুধুমাত্র আর পরিচয়পত্র নয়, নাগরিকত্বের প্রমাণও নয়। ক্রমে খাদ্য সুরক্ষার আওতায় যারা প্রকৃত সুবিধাভোগী নন তাদের রেশন কার্ড এবার বাতিলের প্রক্রিয়া শুরু করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ যেহেতু রেশন কার্ড এখন পরিচয়পত্র নয় এবং নাগরিকত্বের প্রমাণও নয়, সেই কারণে যারা প্রকৃত রেশন সুবিধাভোগী নন তাদের রেশন কার্ড বাতিলের প্রক্রিয়া অলরেডি শুরু করে দিয়েছে কেন্দ্রীয়। তাই শুধুমাত্র যারা আর্থিকভাবে যোগ্য নন, অর্থাৎ যাদের রেশন কার্ড কোনো প্রয়োজনই নয়, তাদের কার্ডও খারিজ হয়ে যাবে। কেন্দ্রীয় খাদ্য এবং গণবন্টন দফতর ইতিমধ্যে আয়কর দফতর এবং সিবিডিটির কাছ থেকে করদাতাদের তথ্য নিয়েছে। অর্থাৎ কারা কারা ইনকাম ট্যাক্স ফাইল করে, কারা কত টাকার ইনকাম ট্যাক্স ফাইল করে, কাদের ইনকাম কত, সেই সমস্ত কিছু কেন্দ্রীয় খাদ্য এবং গণবন্টন দফতর আয়কর দফতর থেকে চেয়ে নিয়েছে। সেই তথ্য এবার মিলিয়ে দেখা হচ্ছে যে রেশন গ্রাহকদের তালিকার সঙ্গে। কেন্দ্রের হিসাব বলছে যে এ পর্যন্ত সারা দেশে এক কোটি সতেরো লক্ষ রেশন কার্ড সন্দেহভাজন হিসাবে চিহ্নিত হয়েছে। অর্থাৎ এক কোটি সতেরো লক্ষ মানুষ এমন রয়েছে যাদের ইনকাম বেশি, যারা চাকরি করে, যাদের ইনকাম একটা নির্দিষ্ট স্ল্যাবের বেশি, তারাও রেশনের সামগ্রী নিচ্ছেন ফ্রিতে, কিন্তু সেটা তো তারা নিতে পারেন না। তো সেই কারণে তাদের রেশন কার্ড এবার বাতিল করতে চলেছে কেন্দ্রীয় সরকার। আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যেই সেগুলোর তালিকা থেকে বাদ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যগুলিকে। অর্থাৎ যেই সমস্ত মানুষদের একটা নির্দিষ্ট ইনকামের বেশি যাদের ইনকাম রয়েছে তাদের রেশন কার্ড বাতিল করা হবে। এর আগেও আপনাদের বলেছিলাম, মনে করে দেখুন যে কাদের কাদের রেশন কার্ড বাতিল হতে পারে। গ্রামে থাকলে পরে কত টাকার ইনকাম ট্যাক্স স্ল্যাব রয়েছে, শহরে থাকলে যদি আপনাদের কাছে গাড়ি থাকে অর্থাৎ চার চাকার গাড়ি থাকে, গ্রামে থাকলে যদি আপনাদের কাছে ট্র্যাক্টর থাকে, আপনাদের যদি একটা নির্দিষ্ট পরিমাণের বেশি জমি থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা রেশন পাবেন না। এবং শহরের ক্ষেত্রে যদি আপনাদের কাছে চার চাকা গাড়ি থাকে, এসি থাকে, ফ্রিজ থাকে, তাহলে সেক্ষেত্রেও আপনারা রেশন পাবেন না। এছাড়াও যদি আপনাদের ইনকাম পাঁচ লক্ষ টাকার বেশি হয় তাহলে সেক্ষেত্রে আপনারা রেশন পাবেন না।
তথ্য বলছে যে চুরানব্বই লক্ষ একাত্তর হাজার মানুষ আয়কর দিচ্ছেন, অথচ রেশন সুবিধাও ভোগ করছেন। কিন্তু যারা আইটিআর ফাইল করেন হিসাব মতন তারা রেশন পাওয়ার যোগ্যই নয়। কিন্তু হিসাব বলছে যে চুরানব্বই লক্ষ একাত্তর হাজার মানুষজন আয়কর দিচ্ছেন, আবার রেশনের সুবিধাও ভোগ করছেন। কর্পোরেট অ্যাফেয়ার্স মন্ত্রকের ডেটা অনুযায়ী পাঁচ লক্ষ একত্রিশ হাজার কার্ডধারী কোনো না কোনো সংস্থার মালিকও। সড়ক এবং পরিবহন দফতর জানাচ্ছে যে সতেরো লক্ষ একান্ন হাজার কার্ডধারীর নামে গাড়ি রয়েছে, অর্থাৎ কার রয়েছে, কিন্তু তারাও ফ্রিতে রেশনের সামগ্রী নিচ্ছে। অথচ জাতীয় খাদ্য সুরক্ষা আইনে স্পষ্টভাবে বলা হয়েছে যে কেবলমাত্র আর্থিকভাবে দুর্বল শ্রেণী বিনামূল্যে বা সস্তায় রেশন পাওয়ার যোগ্য। সরকারি কর্মী, গাড়ির মালিক বা করদাতারা সেই তালিকাতে পড়েনি না। তো কেন্দ্রের সরকার এক্ষেত্রে নির্দেশ দিয়েছে যে এরা যেন স্বেচ্ছায় নিজেদের রেশন কার্ড জমা দেন, নচেত জরিমানার মুখে পড়তে হবে। সরকারের দাবি যে অবৈধ রেশন কার্ড বাতিল হলে প্রকৃত গরিবরা আরও বেশি করে সুবিধা পাবেন। কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের এক কর্তার কথায়, রেশন সবার জন্য নয়, যারা প্রকৃত সুবিধাভোগী শুধুমাত্র তারাই পাবেন। ধনী করদাতা বা গাড়ির মালিকরা বিনামূল্যে খাদ্য নেবেন, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বিশেষ করে এমনটাও দেখা গেছে যে অনেকের বাড়িতে গাড়ি রয়েছে, অনেকে আয়কর দেন, অনেকের আবার নিজস্ব একটা কোম্পানিও রয়েছে, কিন্তু তাদের নামেও এ ওয়াই রেশন কার্ড রয়েছে। সেটা তো হওয়ার কথা নয়, সেটা হওয়ার কথা শুধুমাত্র যারা অন্ত্যোদয় তাদেরই হওয়ার কথা, যাদের বিপিএল কার্ড রয়েছে। কিন্তু এমনটা দেখা গেছে। কিন্তু এবার যে বিভিন্ন দফতর থেকে ডেটা নেওয়া হচ্ছে, এরপরে কিন্তু কেউ আর বলতে পারবে না যে আমি আয়কর দিই না বা আমাদের ইনকাম কম। এই সমস্ত কিছু বলার রাস্তাই শেষ হয়ে যাবে, কারণ পুরো একদম সার্ভার থেকে এই সমস্ত ডেটা নেওয়া হচ্ছে। শুধুমাত্র দিল্লিতেই মিলেছে ছ লক্ষ বাহাত্তর হাজার এমন কার্ড যাদের ব্যাংকে মোটা টাকা রয়েছে, জমি বা উচ্চপদের চাকরি রয়েছে, তারাও রেশন নিচ্ছেন। গোটা দেশ জুড়েই একই ছবি। তাই স্পষ্ট বার্তা দিয়েছে কেন্দ্র যে করদাতা হলে রেশন নয়, কার্ডও বাতিল হবে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন।